3-4 হাজার টাকা।
3-4 হাজার টাকা নেবেন এক জোড়া বাচ্চা, উড়ন গ্যারেন্টি।
এক জোড়া বাচ্চা, হ্যাঁ, ওরান গ্যারান্টি।
কারণ কেউ যদি নিয়ে যায় দেখা যাচ্ছে কবুতর উড়াতে পারছে না, তাহলে আপনাকে ব্যাগ দিয়ে দেবে।
আমাকে ব্যাগ দিবে। হ্যাঁ, টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বসুয়া পশ্চিমপাড়া মিজানুর রহমান ভাইয়ের কাছে। তো দেখছেন ভাইয়ের সাথে অনেকজনাই আছে। তো ভাইয়ের কবুতর এই এলাকাতে ভালো উড়ে, তো এই জন্যে ভাইয়ের এখানে আসা। তো শুরু থেকে শুরু হচ্ছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম রায়হান, আমার বাসা এখানেই।
আপনার বাসা এখানেই? আচ্ছা, আপনি কি ভাইয়ের সাথে থাকেন সবসময়?
হ্যাঁ, আমি সব টাইমে কাকার সাথেই থাকি।
ও, এটা কাকা হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার নাম?
আমার নাম রাকিব।
রাকিব। আপনার বাসা এখানে?
হুম। না, আমার বাসা তেরোখাদিয়া উত্তরপাড়া।
আচ্ছা
এই ভাইয়ের এখানে আসছি।
আচ্ছা
আমার নাম আলামিন, আমি তেরোখাদিয়া কলেজ পাড়া থাকি। আমি ভাইয়ের বাসায় বেড়াতে আসি মাঝে মধ্যে।
আচ্ছা। ভাইয়ের কবুতর কেমন ওড়ে?
হ্যাঁ, ভাই মোটামুটি ভালো উড়ায় কবুতর, খুব ভালো কবুতর উড়ায়, পুরাতন কবুতর বাজ।
আচ্ছা আচ্ছা। তা আমরা এখন সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম।
তো আমাদের কাছে মানে কি কবুতর শখ করাবেন আপনি?
আমি গিরিবাজ কবিতারাই করব।
গিরিবাজ।
জি,
আর আপনার কাছে মানে টোটাল কত পিস কবুতর আছে?
এই 80-90টা হবে।
80-90টা। গিরিবাজই সব না আর অন্যান্য কবুতর আছে?
না, বিদেশি আছে আর গিরিবাজ আছে।
বিদেশি আছে আর গিরিবাজ আছে।
হ্যাঁ
তা আমরা আপনার গিরিবাজ কবুতর শখ করি, তারপরে আস্তে আস্তে কথা হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
যে এটা আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা, এটা বাড়ির বাচ্চা?
জি, এটা আমার বাড়ির বাচ্চা।
হ্যাঁ।
এটা উড়ানো আছে আমার 6 ঘন্টা 15 মিনিট।
6 ঘন্টা 15 মিনিট।
15 মিনিট। হ্যাঁ, 4 দিন উড়ালছি, 4 দিনে 6 ঘন্টা করে উড়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে উড়ালছি 6 ঘন্টা 15 মিনিট উড়েছে।
আচ্ছা। এটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর।
হ্যাঁ, রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর,
খুব ভালো কবুতরটা।
আচ্ছা,
খুবই ভালো কবুতর।
কবুতরের পাখা,
আর এই কবুতরটা খেলবে তো আপনি গুনতে পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ, এমন খেল দিবে গুনতে পারবেন না।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কবুতরের চোখ।
বাচ্চা বাচ্চা
আর আপনার হাতে যেটা আছে?
আর এটা আছে এর জোড়া, মুশকির জোড়া।
আচ্ছা আচ্ছা।
এটা আমার 3.5 ঘন্টা উড়ানো আছে।
3.5 ঘন্টা উড়ানো আছে।
হ্যাঁ, এই কবুতরটা আমার ধরা কবুতর ছিল।
আচ্ছা, ধরা কবুতর।
হ্যাঁ, ওনার সাথে জোড় দিয়েছে এটা।
আপনি কি বাচ্চা টাচ্চা কি সেল দেন?
হ্যাঁ, বাচ্চা সেল দিই।
সেল দেন না?
জি,
তো মানে বাচ্চা যদি আপনার কাছ থেকে কেউ নেয় তাহলে বাচ্চার রেজাল্ট কেমন পাবে সে নিয়ে যায়?
আল্লাহর রহমতে 5 ঘন্টা তো উঠবেই।
উড়বেই, মানে এটা মুখের কথা না,
হ্যাঁ, না না, এটা যে নিয়ে যাবে সেই বলতে পারবে।
বলতে পারবে।
এটা এসে
এই
হ্যাঁ,
দেখেও যায়, হ্যাঁ, মানুষ এসে এসে দেখে যায়।
কবুতরের খেল আছে?
খেল মানে গুনতে পারবে না খেল।
ছেড়ে দেবো?
হ্যাঁ ছাড়ে, হ্যাঁ ছাড়ে।
দেখেন দেখেন।
এখন ওই যখন উঠবে, এই কবুতরটা তো যখন উঠতে লাগবে তখন খেল গুনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন হয়তো 3-4টে মারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখা যাক।
কবুতরটা তিন চারটা মারবে বলেছে,
দুইটা মেরে দিয়েছে, তিনটে,
মানে বেশি পর কাটা থাকবে তো তার জন্য মারলো না।
হ্যাঁ, তিনটা মেরেছে। এটা এটাও মারবে।
এটাও খেল মারবে। হ্যাঁ,
এটাও মারবে, দেখি দেখা যাক।
বাবারে,
বাহ, সুন্দর তো। কবুতরের পর বেশি কাটা তো।
বেশি পর কাটা তো।
একটা মেরেছে
এই যে এই কবুতরটা আমার বাড়ির বুড়া কবুতর, যে এটা আর বাচ্চা উড়ালছি 5 ঘন্টা 6 ঘন্টা উড়ে।
এটা। আচ্ছা, 5 ঘন্টা 6 ঘন্টা।
হ্যাঁ, আমি অন্য কোনো কবুতর কিনিও না, আমার বাড়ির এইসব বাচ্চাই উড়াই, কবুতরের বাচ্চাই উড়াই আমি।
হ্যাঁ আচ্ছা, নটটা তো মনে হয় পামুজ আছে,
হ্যাঁ, পামচ আছে।
নটের পামুজ আছে। এর বাচ্চা কাচ্চা তো।
হ্যাঁ, ওনার বাচ্চা টাচ্চাই আমি উড়াই, এখন উড়াই না, কিন্তু এর বাচ্চা 5 ঘন্টা 6 ঘন্টা উড়ে।
আচ্ছা, এর বাচ্চাই, এর সাথে কার জোড়া এখন?
হ্যাঁ, এর সাথে যে এই মাটিটা জোড়া আছে,
মাদিরা তো আমাদের ইয়া ইন্ডিয়ান কবুতর, কালদম দিয়ে পাড়া।
কে জানে, আমি অত কবুতর চিনি না এটা, কিন্তু এটাও আমার 4.5 ঘন্টা উড়ান আছে।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। কবুতরটা শখ করায়,
পাখা দেখেন
জলস্থ কবুতর, গলার কাছে সুন্দর একটা ইয়া, মানে বেগুনি কালার একটা কালার। এই যে কবুতরের পাখা। কবুতরটা বেশি বড় না, একদম ছোট কবুতর। ভাই যেটা উড়ে সেটাই কিন্তু আমাদেরকে তথ্য দিবেন। আপনার কবুতর যেটা উড়ে সেটাই আমাদেরকে বলবেন, সঠিকই বলবেন, কারণ অনেক মানুষ বিশ্বাস করতে চায় না।
যে এটা আমার 4.5 ঘন্টা উড়ানো আছে।
আচ্ছা
আপনারা বাসাতে এসে দেখবেন, দেখে তারপরে বিশ্বাস করবেন কি করবেন না, তারপর বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি যে এটা একটা ইন্ডিয়ান কবুতর। এটা কি ভাই ধরা না কিনা ছিল আপনার?
না, এটা কি নাচ কবুতর ছিল, বাচ্চা কিনেছিলাম আমি,
কিনা, মাশাআল্লাহ। কবুতরের পাখা। এটা কত দিয়ে কিনেছিলেন?
দুইটা বাচ্চা নিয়েছিলাম 600 টাকা দিয়ে।
600 টাকায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা আর অন্য কবুতরগুলো দেখি। আর গিরিবাজ আছে না?
আর এই যে এটা হচ্ছে সবুজটা হচ্ছে আমার মুশকিনরের বাচ্চা, যেটা 6 ঘন্টা উড়ে বললাম, ওর বাচ্চা এটা।
আচ্ছা, আর মানে ফার্স্টে যেটা দেখলাম।
হ্যাঁ, ফার্স্টে যেটা দেখলেন মুশকিনর, ওনার বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে আমার একটা সাদা নরের বাচ্চা, আবলক বাচ্চা।
বাচ্চা সাদা কবুতরের বাচ্চা এরকম আসছে।
হ্যাঁ, সবুজ মাদি জোড়া।
ও সবুজ মাঝি দিয়ে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবুজ মাদি দিয়ে। তো এই কবুতর দুটো আমি ছেড়েছি, আপনারা দেখুন।
আচ্ছা, দেখি কি অবস্থা।
কয় পরের বাচ্চা এগুলো?
4 পরের বাচ্চা।
4 পর।
হ্যাঁ,
বাপরে, খেলছে তো এখনই।
সুন্দর খেলছে তো, দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকে চলে গেছে।
দেখুন খেলবে, থামেন দেখেন।
দুটারই খেল আছে।
হ্যাঁ, প্রচুর খেল দুটোরই
আরে বাবারে,
খেল, ওপর থেকে শোনা যায় যে খেলছে কবুতর।
খুব ভালো লাগছে।
কেউ যদি এগুলা বাচ্চা নিতে চায়?
হ্যাঁ, দামে হলে দিব।
খেল
বুঝতে পেরেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর খেলছে কবুতর দুইটা। এদের উড়ন মানে কেমন কেমন?
কেবল ওরা এই ঘন্টা দেড়েক করে উঠছে।
আচ্ছা
সিজনে বাজে সিজনে তো সেভাবে তো উড়াই না, এখন এইভাবে করে উড়াচ্ছে।
আচ্ছা, আস্তে আস্তে দমে আসবে।
হ্যাঁ, আস্তে আস্তে দমে চলে আসবে।
মাশাআল্লাহ, খুব ভালো খেল লাগছে, খুব ভালো
হাইস্ট কত দম আসবে?
হাইট ওর বাচ্চা তো 3.5 ঘন্টা উড়ালছে, আরেকটা বাচ্চা
লাগছে। প্রতি পাকে খেলছে
হ্যাঁ, আচ্ছা
মুসকুনারের বাচ্চা যে পর কাটে দিয়েছি শীতের জন্যে, তো 1-1.5 ঘন্টার মতো উড়ালছে, এ তো উড়ছে।
আচ্ছা,
তো আশা করি যে 5-6 ঘন্টা উঠবে।
উড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরবর্তী কবুতরগুলো আমরা দেখি।
মুসকুনার দিলে। হ্যাঁ, এটা না, এই যে এটা হচ্ছে আমার মুশকিনরের বাচ্চা। প্রথমে যেটা মুশকিনর দেখলেন ওই নরের বাচ্চা হচ্ছে এটা।
আচ্ছা, এটাও।
জি হ্যাঁ, ও উড়াইলাম সবুজ, ওইটা হচ্ছে মুশকিনরের বাচ্চা।
আর ওই যে একটা উড়িয়ে দিলেন। আচ্ছা,
এটা 7টা 8টা করে খেলবে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই বাচ্চা 7টা 8টা করে খেলবে।
হ্যাঁ, 7টা 8টা করে খেল মারবে এটা।
আচ্ছা,
4.5 ঘন্টা 3.5 ঘন্টা উড়ানো আছে ওকে,
4.5 ঘন্টা, 3.5 ঘন্টা একে উড়ানো আছে।
3 ঘন্টা উড়ানো আছে। হ্যাঁ, এই বাচ্চাকে।
মাশাআল্লাহ, বাচ্চার নজর টজর সব আছে। কবুতরটা ছোট মানে জাতের কবুতর, একদম ছোট্ট কবুতর, মানে বয়স হলে আর একটু বড় হবে।
হ্যাঁ, আর একটু বড় হবে, মানে কেবল তো 10 পর পুজো নেই এখনো।
বুঝতে পেরেছি, ছেড়ে দিলাম একে।
হ্যাঁ, ছাড়া।
খেল আছে, দুইটা খেল মারলো। আর আপনার হাতে যেটা আছে
আর এই যে এটা উড়ালছে 5 ঘন্টা।
5 ঘন্টা।
হ্যাঁ, গরমের টাইমে এত গরম, সে সময়তে আমি এখানে 5 ঘন্টা উড়ালছি।
আচ্ছা, এটা কি কবুতর?
এই নটটা গিরিবাজ কবুতর।
গিরিবাজ। আচ্ছা, এটা কি নামে ডাকেন আপনারা?
এটা সুন্দরী ন্যাংটা বলি আমরা।
সুন্দরী, মানে সুন্দরী দিয়ে মানে কাজ করে এটা বানাইছে।
যাই হোক, আমার বাড়ির না, এটা ধরা কবুতর।
আচ্ছা, আপনি সুন্দরী নামে ডাকেন, সুন্দরী ন্যাংটা নামে।
হ্যাঁ
এটা 5 ঘন্টা উড়ান আছে।
হ্যাঁ, 5 ঘন্টা উড়ানো আছে।
মাশাআল্লাহ।
বাবা এখনো মারছে।
ভাই দুইটা কবুতর উড়াই দিয়েছিল, দুইটা কবুতর এখনো খেলছে, উঠছে, অনেক উপরে হাইট নিয়ে নিয়েছে।
খেলবে সে খেল, শুধু তাকিয়ে থাকো।
এই যে কবুতরের লেজ, কবুতরের চোখ, মাশাআল্লাহ, ছেড়ে দিলাম।
আরও খেলবো। এটা হচ্ছে পাকিস্তানি কবুতর, এই দুটো।
আচ্ছা, এগুলো কি উড়ানো আছে না?
হ্যাঁ, এটা উড়ানো হচ্ছে 5 ঘন্টা আমার।
5 ঘন্টা।
হ্যাঁ, 5 ঘন্টা উড়ালছে।
আমার হাতে যেটা আছে এটা কি মাদি?
হ্যাঁ, না নর, দুইটাই নর, দুইটাই বাড়ির বাচ্চা।
নর? দুটাই নর। আচ্ছা, 5 ঘন্টা উড়েছে।
হ্যাঁ, 5 ঘন্টা উড়ানছে।
এদের নজর টজর কেমন?
নজর খুব ভালো।
মানে কবুতরের পাখা। আপনার কাছে যদি কেউ পাকিস্তানি কবুতর কিনতে চায় তাহলে সেল হবে?
হ্যাঁ, সেল করবো।
কয় পরের বাচ্চা
10 পর পুজে গেছে।
আপনার কাছে? মানে কয়বার, মানে কয় পরের বাচ্চা নিতে পারবে?
ও আমার কাছে 0 পরেরও নিতে পারবে, সমস্যা নাই।
0 পরেরও নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ,
এটাও 5 ঘন্টা উড়ানো আছে আমার, দুইটাই বাড়ির বাচ্চা।
5 ঘন্টা ওড়ে। মাশাআল্লাহ, কবুতরগুলো অনেক সুন্দর। কবুতরের চোখ
আমার বাড়িতে সবই বিদেশি, বেশি বিদেশি।
মানে গিরিবাজ কমে দিয়েছে।
হ্যাঁ, গিরিবাজ কমিয়ে দিয়েছে, জাতেরগুলো রেখেছে, রেখে সব কমিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ, ছেড়ে দেবো এদেরকে।
হ্যাঁ, ছেড়ে দে।
আচ্ছা, আর কি আছে পাকিস্তানি দেখি?
পাকিস্তান। এই যে আমার এই কবুতরগুলো দুটোই বাড়ির বিড়ার কবুতর।
আচ্ছা আচ্ছা, ব্রিডার কবুতর।
হ্যাঁ,
আচ্ছা
এদেরই বাচ্চা কাচ্চা করি আমি।
আচ্ছা, এগুলা মানে এগুলা দিয়ে সব বাচ্চা কাচ্চা করে না আরো আছে ব্রিডার কবুতর?
হ্যাঁ, আরও, হ্যাঁ আরও আছে, আরও আছে।
আরো আছে। আমার হাতে যেটা আছে এটা কি মাদি?
হ্যাঁ, ওটা মাদি আর এটা নর।
এগুলো সব আপনার কালেকশন করা।
হ্যাঁ, কন্ডিশন করা।
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা কেমন ওড়ে?
5-6 ঘন্টা উড়ে।
5-6 ঘন্টা উড়বেই।
হ্যাঁ, উড়বেই, ধান খাইয়ে 5-6 ঘন্টা উড়বে।
মাশাআল্লাহ। আচ্ছা, এদেরই আপনার নজর কেমন?
খুব ভালো নজর।
ভালো নজর। কেউ যদি এদের বাচ্চা কাচ্চা নিতে চায়
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে? আচ্ছা, এই যে কবুতরের চোখ, ভাইয়ের কবুতরগুলো অনেক সুন্দর। হাতে ধরে আছে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলোর শেপ এবং বডি সবই সুন্দর কবুতরের। আর আপনার হাতে যেটা আছে সেটা নর নাকি?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, দেখি কবুতরের পাখা, দেন আমি দেখাই। এই যে কবুতরের পাখা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কবুতরের চোখ।
এর বাচ্চা আমি উড়ালছিলাম 7 ঘন্টা।
7 ঘন্টা।
হ্যাঁ, 7 ঘন্টা উড়ালছি।
আচ্ছা,
8টার দিকে উড়ালছি, কবুতর বসে 3টের দিকে।
মাশাআল্লাহ। দেখি কবুতরের শখ করায়। এদের বাচ্চার কাছে রেজাল্ট কেমন?
ওর বাচ্চা তো উড়ালছি 7 ঘন্টা।
এর বাচ্চাই
হ্যাঁ, ওর বাচ্চা উড়ালছি 7 ঘন্টা।
মাশাআল্লাহ। কবুতরটা অনেক সুন্দর ভাইয়ের। এই যে এটা কবুতরের চোখ, কবুতরের পাখা। এগুলো তো মনে হয় খাঁচায় থাকে না, সব বাইরে ছেড়ে দেন।
হ্যাঁ, সব ছাড়া কবুতর আমার। এগুলো আমি খাঁচাতে বন্দি করে পুষি না।
এই যে কবুতরের পাখা, মানে হাতালিতে মজা লাগছে কবুতরটা। কবুতর আর বাচ্চা কাচ্চা 7 ঘন্টা পেয়েছেন।
7 ঘন্টা।
আচ্ছা, আর এটা হাতে আপনার
এটা হচ্ছে নতুন কবুতর এটা।
নতুন, এর সাথে কি জোড়া দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এর সাথে নতুন জোড় দিয়েছি।
এর সাথে জোড়া দিয়ে কি 7 ঘন্টা?
না না, ওর মাদি ছিল আলাদা।
ও, এর মাদি ছিল আলাদা।
হ্যাঁ, এর সাথে জোড়া কেটে এর সাথে জোড় দিয়েছি।
ও, তাহলে তো আচ্ছা,
দিয়ে এর বাচ্চা করতে পারেনি এখনো। ওর বাচ্চা আছে।
এর বাচ্চা আছে।
হ্যাঁ, এর বাচ্চা আছে, দুটো ভাই আছে ওর।
আচ্ছা, আর ভাই দেখি
এই ভাই দুটো নিয়ে তোরা।
ছেড়ে দিলাম আমি।
হ্যাঁ, ছেড়ে দেন। এর আগে যে নটটা দেখালাম ওই নরের বাচ্চা এই দুইটা, এই দুইটাই নর হয়েছে।
আচ্ছা, মানে যে নরটা ছেড়ে দিলাম ওই নরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই নরের বাচ্চা এই দুটো।
মাশাআল্লাহ। এদেরই রেজাল্ট পেয়েছেন?
না, এর ভাইয়ের রেজাল্ট পাইছি, এগুলোকে ওড়াইনি আমি, রেজাল্ট দেখে পরকাটে রেখে দিয়েছি।
ও মাশাআল্লাহ। এই যে কবুতরের পাখা, শেপ অনেক সুন্দর শেপ।
বিদেশি গেলে তাড়াছি না।
এর আগে যে নরটা ছাড়লাম ওই নরের মানে বেটায় দুইটা কবুতর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। পাখা পাখা। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কবুতরের। এদের বাচ্চা কাচ্চা তো সেল দেবেন। এদের বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে কেমন প্রাইস দিবেন?
3-4 হাজার টাকা।
3-4 হাজার টাকা নেবেন এক জোড়া বাচ্চা, উড়ন গ্যারেন্টি।
এক জোড়া বাচ্চা। হ্যাঁ, ওরান গ্যারান্টি।
কারণ কেউ যদি নিয়ে যায় দেখা যাচ্ছে কবুতর উড়াতে পারছে না, তাহলে আপনাকে ব্যাগ দিয়ে দেবে।
আমাকে ব্যাগ দিবে। হ্যাঁ, টাকা আমি ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরেও আপনারা কবুতর কিনলে দেখে শুনে কবুতর কিনবেন, হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবেন। ভাইয়ের বাসায়
ন্যাচ দেখেন, বদ্ধ ন্যাচ, দুই ভাইয়েরই ন্যাচ বদ্ধ।
বন্ধ নেজ বন্ধ।
ভাইয়ের এখানে আসবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে কবুতর উড়ন দেহ তো কবুতর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা সব মানে সব রকম সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া থাকলো। হ্যাঁ, কারণ আমরা চাই Rajshahi all fighter page থেকে যারা কবুতর দেখবেন সবচাইতে বেস্ট এবং ভালো কবুতরগুলোই দেখবেন। এই যে আলামিন ভাইয়ের হাতে দুইটা কবুতর, এটা ছেড়ে দিলাম না?
হুম।
আচ্ছা, এটা ছেড়ে দিই। মাশাআল্লাহ, এই দুটো কবুতর মানে
হ্যাঁ, এই দুটো 5 ঘন্টা ওড়ে।
এগুলা উড়া কবুতর।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, এটা কি বাড়ির বাচ্চা?
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
মাশাআল্লাহ, কবুতরের পাখা অনেক সুন্দর পাখা। এদেরকে 5 ঘন্টা উড়ানো আছে।
হ্যাঁ, 5 ঘন্টা ওড়ানো।
মাদিটা দেখেন,
চোখ দেখেন। কিছু করিস না। এই দেখ, ছোড়াকে বলছে কিছু তুই ঠসা নাকি রে?
এই যে কবুতরের চোখ। এটা কি বাড়ির বাচ্চা?
হ্যাঁ, এটাও বাড়ির বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ছেড়ে দিলাম এদেরকে।
হুম, চলে। এই যে বাড়ির বাচ্চা দুটো।
ভাইয়ের এটা বাড়ির বাচ্চা না?
হ্যাঁ, এই দুটো বাড়ির বাচ্চা।
আচ্ছা,
ওই 7 ঘন্টা উড়েছিলাম বাচ্চা বললাম প্রথমে, ওনার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, ও
এটাও দিশা লাগা ভালো।
মাশাআল্লাহ, 7 ঘন্টার রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, ওর ব্যাট বিটি এটা 7 ঘন্টা উড়ালছি, ওর বিটি এটা।
মাশাআল্লাহ। আর এটা?
আর এটা বাড়ির বাচ্চা।
এটাও বাড়ির বাচ্চা।
হ্যাঁ
মানে আপনার পাকিস্তানি যে কটা আছে কম বেশি সব মানে মোটামুটি রেজাল্ট করা, আনঅফিসিয়াল রেজাল্ট করা আছে।
হ্যাঁ, আরও ছেড়ে দিল যে ওইটা 4 ঘন্টা ওড়ায়।
এই যে কবুতরের পাখা, ভাইয়ের আনঅফিসিয়াল এগুলো সব রেজাল্ট করা আছে। ভাই তো টুর্নামেন্ট খেলেন না, না?
না, টুর্নামেন্ট নিয়েছিলাম, ওই যে আর এটার বাপ হারে যাওয়াতে মানে খেলা হয়নি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাবে নিয়েছিলেন?
পদ্মা।
পদ্মা।
হ্যাঁ,
যাক, ভালো ক্লাবে টুর্নামেন্ট নিয়েছিলেন।
এই জোড়ার বাচ্চা 7.5 ঘন্টা উড়ানো আছে, উড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7.5 ঘন্টা উড়েই।
এই জোড়া উড়ে ওর বাচ্চা।
মাশাআল্লাহ,
চোখ দেখেন, চোখ পাখা
হ্যাঁ সব দেখাচ্ছি। মাশাআল্লাহ, কবুতর এই চোখ, এদের নজর কেমন?
ভালো নজর,
এগুলো কি কালেকশন করা?
কালেকশন করা।
ছেড়ে দিলাম এটা।
হুম, চলবে। তো ওটা জোড়া এটা।
ও, ওইটার সাথে এটা জোড়া দেওয়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ কবুতরের।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাইয়ের মোটামুটি কবুতর দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, ভাইয়ের অনেক কবুতর, আস্তে আস্তে ইনশাল্লাহ দেখাবো। হ্যাঁ, আর ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
017 61 86 74 57।
017 61 86 74 57। এই নাম্বারে কি সব সময় পাবে?
হ্যাঁ, অল টাইম এই নাম্বারে পাওয়া যাবে।
হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো কি আছে?
হ্যাঁ, সব আছে।
সব আছে। আচ্ছা, তাহলে যদি কেউ আপনার কাছে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কবুতর নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ
আপনি মানে কুরিয়ারে একদম পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, করে পাঠিয়ে দিতে পারবো।
কবুতর নিয়ে তো কোনো প্রতারণা হবে না।
না না না।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু আলো কম হয়ে গেছে। আর আপনারা রাজশাহী অল ফাইটার পেজের সাথেই থাকবেন এবং পেজটাকে সাপোর্ট করবেন এবং ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন আরও কবুতর বাজ বা কবুতর প্রেমী যারা আছে তারা যেন কবুতর দেখতে পারে, শখ করতে পারে। এবং আমাদের পেজ থেকে আপনাদেরকে সবসময় চেষ্টা করব ভালো কবুতর বাজের বাসায় গিয়ে ভালো ভালো কবুতর দেখানোর, হ্যাঁ, যেন কেউ প্রতারণা না হয়। এবং কিভাবে কবুতর উড়াতে হবে, কি করতে হবে না করতে হবে, আস্তে আস্তে ইনশাল্লাহ এই পেজ থেকে সব আপনারা দেখতে পাবেন। আর দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।